আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন আপডেট ভার্সন অ্যাপসে কীভাবে ব্যালেন্স চেক করবেন, কীভাবে ব্যালেন্সের টাকা অ্যাড করবেন এবং কীভাবে অটোমেটিক টাকা পাঠানোর সাথে সাথে অটোমেটিক টাকা অ্যাড হয়ে যাবে, এইটা কীভাবে করবেন, জাস্ট আমি খুবই শর্টকাটে দেখানোর চেষ্টা করব। প্রথম বিষয় হচ্ছে এটা হচ্ছে আমাদের অ্যাপসের প্রথম থিম। তো এইখানে হচ্ছে প্রথমে লেখা আছে মেইন ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স লেখা আছে আবার, হ্যাঁ, ড্রাইভ ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স। তো আসলে মেইন ব্যালেন্স দিয়ে আমাদের কি হয়, মেইন ব্যালেন্স দিয়ে আমাদের মোবাইল রিচার্জ এবং রেগুলার প্যাকেজ আপনি কিনতে পারবেন। আর ড্রাইভ ব্যালেন্স দিয়ে আমাদের স্পেশাল যে অফারগুলো আছে, এই যে স্পেশাল অফার, এগুলো আপনি কিনতে পারবেন, ঠিক আছে। এটার জন্য আপনাকে অবশ্যই ড্রাইভ ব্যালেন্সের টাকা অ্যাড করতে হবে। মেইন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্সের টাকা অ্যাড করার সিস্টেমটা একই, আমি জাস্ট অ্যাডটা আপনাদের দেখাবো, ঠিক আছে। ধরেন আপনি হচ্ছে অফার কিনবেন, স্পেশাল, আমাদের এই স্পেশাল অফারটা কিনবেন, তো সেক্ষেত্রে আপনি ড্রাইভ ব্যালেন্সের টাকা অ্যাড করবেন। প্রথম অবস্থা দেখে আপনি ড্রাইভের টাকা দেখবেন কীভাবে। দেখেন এইখানে ড্রাইভ লেখা আছে আর নিচে দেখেন টাকা লেখা আছে আর একটা চোখের চিহ্ন আছে, চোখ। এই যে আমি যেটা দিচ্ছি এটা চোখ, এই চোখের চিহ্নতে ক্লিক করলে আপনার এখানে কত টাকা আছে এটা কিন্তু শো করবে, তিনশো ষাট টাকা আমার ব্যালেন্সে আছে। হ্যাঁ, আবার অটোমেটিক ওটা হাইড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি অ্যাড ব্যালেন্স যেহেতু করবেন, তো অ্যাড ব্যালেন্সটা কীভাবে করবেন, এই যে add balance, main balance drive balance ক্ষেত্রে একই সিস্টেম, বাট আপনার যদি মোবাইল রিচার্জ করতে চান, রেগুলার প্যাকেজ কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে এবং ড্রাইভ বা অফার কিনতে চাইলে স্পেশাল অফার, সেক্ষেত্রে আপনাকে ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো জাস্ট ড্রাইভে ক্লিক করবো, অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে ক্লিক করবো। তো এখানে আমাদের বর্তমানে বিকাশ, নগদ, রকেট, উপায়, ইসলামী ব্যাংক, সেলফিন এবং সোনালী ব্যাংক অ্যাড অ্যাড করা আছে বর্তমানে। ভবিষ্যতে আরও বেশি এক্সট্রা অ্যাড হবে। আমাদের বিকাশ মার্চেন্টও লাইভ পেমেন্ট, ওটাও মাঝে মাঝে অ্যাড হয়, ঠিক আছে। বিকাশ এজেন্ট, বিকাশ এজেন্ট নাম্বারটা আমাদের কখনো পরিবর্তন হয় না, ইনশাল্লাহ হবে না, যদি কখনো হয় তাহলে অবশ্যই জানানো হবে। আর এগুলো কিন্তু আপনি নগদ, রকেট, উপায়, ঠিক আছে, এগুলো মোটামুটি সবসময় আপনারা নিজেরাই অ্যাড করতে পারবেন। আচ্ছা, যেটা বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনি কিভাবে
সাবে আসলে ভাত খেয়েছে সব।
কিভাবে আসলে আপনারা তো এখন আসলে আমাদের যেটা অটো, একবারে অটোমেটিক আপনি টাকা পাঠাবেন, অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। সেক্ষেত্রে কিছু নির্দেশনা আছে, যেমন হচ্ছে ধরেন আপনার যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারে বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্ট ওপেন থাকতে হবে। ওই নাম্বারেই আমাদের একে টেকনোলজির অ্যাপসে অ্যাকাউন্ট করা থাকতে হবে, ঠিক আছে। থাকলে পরবর্তীতে আপনি কি করবেন বা এইখানে অটো অ্যাড ব্যালেন্সটা কী করবেন, আমি দুইটাই দেখাই। ধরেন আপনি হচ্ছে বিকাশে টাকা অ্যাড করবেন বা উপায়ে টাকা অ্যাড করবেন বা নগদে টাকা অ্যাড করবেন, ঠিক আছে? তো আমি ধরেন আপনি বিকাশে টাকা অ্যাড করবেন, বিকাশ, নগদ, উপায়, এই তিনটা অপশনে আপনি অটো অ্যাড ব্যালেন্স অটোমেটিক করতে পারবেন, ঠিক আছে? অটোমেটিক বলতে কি, আপনি টাকা পাঠাবেন, অটোমেটিক আপনার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। আর যদি ম্যানুয়ালি টাকা অ্যাড করেন, এই যে এইটা সিস্টেম হচ্ছে ম্যানুয়ালি, তাহলে সবগুলোতে একই সিস্টেম, ঠিক আছে? ধরেন আপনি আমি হচ্ছে বিকাশে এক হাজার টাকা পাঠাবো বা একশো টাকা পাঠাবো, ঠিক আছে, বা দুশো টাকা পাঠাবো। তো আমি ধরেন এখানে লিখলাম পাঁচশো, বা আপনি চাইলে এখান থেকে উপায় বা নগদেও টাকা অ্যাড করতে পারেন। বর্তমানে আমাদের নেটটা একটু স্লো আছে, যে কারণে দেখতে হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে। আমি ধরেন নগদে টাকা অ্যাড করবো, ঠিক আছে, নগদ ক্লিক করলাম। এখন আপনি কত টাকা পাঠাবেন আমাকে? তো ধরেন আমি আপনাকে আমি একশো টাকা অ্যাড করব, তো একশো টাকা লিখলাম। পরবর্তী নেক্সটে ক্লিক করবেন। এখানে কিন্তু আমাদের এই যে এটা হচ্ছে আমাদের নগদ নাম্বার, নাম্বারটা রেগুলার পরিবর্তন হয় যেহেতু এটা সেন্ড মানি অপশন, আর এখানে ট্রানজ্যাকশন আইডি। তো আমি এখন দেখাবো কীভাবে আপনি অটোমেটিক টাকা অ্যাড করবেন আর কীভাবে ম্যানুয়ালি টাকা অ্যাড করবেন, দুইটা একসঙ্গে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সবাই সাথে থাকবেন। যেহেতু আমি নগদে টাকা অ্যাড করব বা নগদ থেকে টাকা সেন্ড করে অটো অ্যাড ব্যালেন্স করব, তো কীভাবে করব দেখেন, এটা জাস্ট আপনি ফোন নাম্বারটা বসাবেন, আপনার যে ফোন নাম্বারটা আমাদের অ্যাপসে দেওয়া আছে সেই নাম্বারটা বসাবেন। হ্যাঁ, আপনি চাইলে কপি করে নিতে পারেন, আপনি চাইলে লিখে নিতে পারেন, বাকিটা আপনার ইচ্ছা। তো আমি যেহেতু নাম্বার মুখস্থ আছে লিখলাম, আমি এখান থেকে একশো টাকা পাঠাবো বলে লিখছি, একশো টাকা লিখলাম। এখন এখানে রেফারেন্স অপশন আছে, দেখেন রেফারেন্স, ঠিক আছে। রেফারেন্সের অপশনটা হচ্ছে কি, আপনি যদি মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করতে চান তাহলে এখানে লিখে দেবেন মেইন বা ড্রাইভ। আপনি ড্রাইভে অ্যাড করলে ড্রাইভ লিখবেন, মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করলে জাস্ট মেইন লিখবেন, আর কিছু কিন্তু লেখার প্রয়োজন নেই। আপনি জাস্ট পিন দিয়ে টাকা সাবমিট করবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক টাকা অ্যাড হয়ে যাবে, কোনো কিছু আপনার অ্যাড করতে হবে না, ঠিক আছে। তো আমি ড্রাইভ লিখলাম, আমি পিনটা দিব। পিনটা দেওয়ার পরে আপনি হচ্ছে এখন যেহেতু আমি টাকা অ্যাড করব, তো আমি ট্যাপ করে সেন্ড করলাম, ঠিক আছে, ট্যাপ করে সেন্ড করলাম। অ্যান্ড এইটার ক্ষেত্রে হচ্ছে আপনার যদি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই নাম্বারে কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। কিন্তু আমার এই নাম্বারে যেহেতু অ্যাকাউন্ট নেই সেহেতু সরাসরি অ্যাডটা হবে না। বাট আপনার যদি ওই নাম্বার দিয়ে বিকাশ নগদ রকেট খোলা থাকে, ওই নাম্বার দিয়ে আমাদের একে টেকনোলজির অ্যাপসে অ্যাকাউন্ট করা থাকে, তাহলে কিন্তু ওটার সাথে সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর যদি ম্যানুয়ালি টাকা অ্যাড করেন সেক্ষেত্রে এর টাকা সেন্ড মানি করবেন, করে জাস্ট এখান থেকে ট্রানজ্যাকশন এটা কপি করবেন, কপি করে আপনি অ্যাপসে চলে যাবেন আপনার সে নির্দিষ্ট জায়গায়, জাস্ট ট্রানজ্যাকশন এটা ক্লিক করে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে ভেরিফাই, নিচে ভেরিফাই লেখা আছে, এই যে নিচে ভেরিফাই, ভেরিফাইটা জাস্ট ক্লিক করলে এটা সাথে সাথে টাকাটা অ্যাড হয়ে যাবে এবং টাকা অ্যাড হয়ে গেলে উপরে একটা মেসেজ আসবে, নগদ, রকেট, উপায়, অল এভরিথিং অফারগুলো বা করতে পারবেন, ঠিক আছে। তো এই যে আমি টাকা অ্যাড করলে এখন কিন্তু সব সরাসরি সামনে চলে আসবে, এই যে অ্যাডমিন রিসিভ একশো টাকা, ট্রানজেকশন আইডি, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেখাই দিবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে বা কোনো বিষয়ে কোনো পরামর্শ প্রয়োজন হলে সরাসরি আমাদের হেল্পলাইন আইডিতে যোগাযোগ করবেন।